আন্তরিক ধন্যবাদ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশের সহকারী হাই কমিশনার হামলা ও বাংলাদেশের পতাকাকে অবমাননার প্রতিবাদে ঢাকা টু আগরতলা লং মার্চে ভৈরব এই জনসভায় কুলিয়ারচরে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কুলিয়ারচর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা টু আগরতলা এই লং মার্চে আজকের এই ভৈরব জনসভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে লিটন ভাই, যুবদলের লিটন ভাই, আলী ভাই, ছাত্রদলের নাদিম, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন কিশোরগঞ্জ জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। এখানে ছাত্র দলের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও যুব দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটা সফল করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জানাই ভৈরব কুলিয়ারচরের
ভাই, অনুরোধ, আলম ভাইয়ের নির্দেশ ক্রমে কোনো ব্যক্তি স্লোগান হবে না, এটা যুবদল স্বেচ্ছাসেবক ছাত্র দলের প্রোগ্রাম। শরীফুল আলম ভাইয়ের নির্দেশ ক্রমে ব্যক্তি কোনো স্লোগান হবে না, অনুরোধ বিশেষ করে।
কুলিয়ারচর স্বেচ্ছাসেবক দলকে আন্তরিক ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সুমন শামীমের নেতৃত্বে কুলিয়ারচর স্বেচ্ছাসেবক দল সুমন শামীমের নেতৃত্বে একটা বিশাল মিছিলে এসেছে। হারুন সিরাজ, তাদেরকে করতালির মাধ্যমে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা, কিশোরগঞ্জ জেলা বিএনপির অভিভাবক জনাব শরীফুল আলম ভাইকে ধন্যবাদ জানাই ভৈরবে এত সুন্দর একটা বিশাল সমাবেশ করার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি ইন্ডিয়াকে বলে দিতে চাই, এটা আমার দেশ, এটা এখানে আমাদের ইয়া চলবে। আপনারা আমাদের দেশ নিয়ে আমাদের দেশ নিয়ে কোনো চক্রান্ত করলে আমাদের দেশের জনগণ তা মেনে নেবে না। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই ফ্যাসিস্ট সরকারের দোসররা যদি বাংলার মাটিকে অস্থিতিশীল করতে চায়, আবার রাজপথে নেমে তাদের প্রতিহত করব। এই আশা প্রত্যাশা রেখে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।